আজকে আপনাদের সামনে আমি যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, এটা আশা করি আপনাদের খুবই উপকারে লাগবে, কারণ অধিকাংশ পেশেন্টই এই ধরনের সমস্যায় ভোগেন। আর তো আজকের টপিকস হচ্ছে কথা বলার, কখন একজন ডক্টরকে ফোন করবেন এবং কি কি প্রস্তুতি নিয়ে তারপরে একজন ডক্টরকে ফোন করবেন। তো বিষয়টা হচ্ছে, অনেক ক্ষেত্রেই ডক্টররা ফোন ধরেন না, তার অ্যাসিস্ট্যান্ট বা অন্য কেউ ফোন ধরেন। তো আপনার কিছু প্রস্তুতির কথা আমি আজকে বলবো, যে প্রস্তুতিগুলো নিলে আপনারা নিজেরাও খুব অল্প সময়ে ডক্টরের কাছে আপনাদের সমস্যাগুলো তুলে ধরতে পারবেন, পাশাপাশি ডক্টরও সন্তুষ্ট হবে যে হ্যাঁ, আমার পেশেন্ট অল্প সময়ের মধ্যেই তার যে সমস্যাটা সেটা তুলে ধরতে পেরেছে। তো এই বিষয়গুলোর মধ্যে আমি পাঁচটা ট্রিক্স আপনাদেরকে বলবো, বা পাঁচটা টিপস যেটাই বলেন। তো প্রথম কথা হচ্ছে, একজন ডক্টরকে আপনি কখন ফোন করবেন? যখন আপনার আগে এই ডাক্তারকে আপনি দেখিয়েছেন, কোনো কারণে একটা সমস্যা হয়েছে, তখন ডক্টরের সাথে আপনি কথা বলতে যাচ্ছেন। তার মানে প্রথম টিপস হচ্ছে আপনার প্রেসক্রিপশনটি হাতের সামনে রাখতে হবে এবং এমন কেউ ফোন করবে যিনি ওই প্রেসক্রিপশনটি পড়তে পারে এবং ওষুধের নামগুলো ডক্টরের কাছে বলতে পারে। আচ্ছা, দ্বিতীয় যেটা, ওই যে ব্যক্তি ফোনে কথা বলবে উনি যাতে অবশ্যই যদি ডক্টর কোনো ওষুধের কথা বলে দেয় ফোনে, সেটা যাতে লিপিবদ্ধ করতে পারে, অর্থাৎ লিখতে জানতে হবে এবং মানে শুদ্ধভাবে ওষুধটা যাতে লিখতে পারে, এমন কেউ ফোন করবে। তো 2 নাম্বার টিপস গেল। 3 নাম্বার হচ্ছে, ডক্টরের সাথে যখন কথা বলবে তখন অবশ্যই পেশেন্ট নিজে কথা বলতে হবে, যদি সে সক্ষম হয়। যদি কোনো কারণে সে কথা না বলতে পারে, অক্ষম হয়, তখন অন্য কেউ বলবে, কিন্তু অবশ্যই পেশেন্ট নিজে কথা বলার চেষ্টা করতে হবে। কারণ পেশেন্ট যদি নিজে কথা বলে তাহলে তার সমস্যাটা সুন্দরভাবে পুঙ্খানুপুঙ্খভাবে ডক্টরের কাছে উপস্থাপন করতে পারবে এবং ডক্টরও বুঝতে পারবে যে তার সমস্যাটা আসলে কোথায়। আচ্ছা, তৃতীয় যে বিষয়টি হচ্ছে সেটা হচ্ছে আপনার টাইম, কখন ডক্টরের কাছে ফোন করবেন। সাধারণত অ্যাসিস্ট্যান্ট যদি ফোন ধরে বা আগেও আপনি যখন মানে গিয়েছেন ডক্টরের কাছে, তখন আপনি কথা বলে রাখতে পারেন যে আপনাকে কখন ফোন করলে আপনি ফ্রি থাকেন এবং ওই সময়টাতে আমি ফোন করব। তো সেক্ষেত্রে আপনার ওই টাইমটা ধরে আমি যে আগের কথাগুলো বলেছি ওই জিনিসগুলোর প্রস্তুতি নিয়ে তখন আপনি ফোনটা করবেন।
চতুর্থত, আপনার সমস্যাগুলো আগে আপনি গুছিয়ে নেবেন, কোন কোন জিনিসগুলো আপনি ডক্টরকে বলবেন যে আমার এই সমস্যাগুলো আছে, আমি এইগুলা আপনার কাছে উপস্থাপন করব, সুতরাং এটা একটা প্রস্তুতি আপনি নিয়ে নেবেন। আচ্ছা, চতুর্থ জিনিসটা সেটা হচ্ছে অল্প সময়ে, সরি পঞ্চম, এটা হচ্ছে পঞ্চম টিপস। পঞ্চমটা হচ্ছে সময় কম নষ্ট করে অল্প সময়ের মাধ্যমে জিনিসগুলো গুছিয়ে বলার চেষ্টা করবেন। আচ্ছা, এছাড়া আরেকটা বিষয় হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় যে ডক্টর বিজি থাকার কারণে ফোন নাও ধরতে পারে। তো সেক্ষেত্রে আপনি আবার ওনার কাছ থেকে অল্প মানে কথা বলে, অ্যাসিস্ট্যান্ট বা ডক্টরের সাথে কথা বলে যে হ্যাঁ, এখন যেহেতু আপনি ব্যস্ত আছেন, কখন আপনি ফোন করলে আপনি ফ্রি থাকবেন, তো এই জিনিসটা জেনে পরবর্তীতে ফোন করবেন। তো আশা করি আমি আজকে যে বিষয়টা উপস্থাপন করেছি, অধিকাংশ পেশেন্টের কাছে এটা একটা মানে সমস্যা মনে হয় যে আসলে অনেক জিনিস গুছিয়ে বলতে পারে না। তো আমার মনে হয় এই প্রস্তুতিগুলো যদি আপনারা নিয়ে তখন ডক্টরকে ফোন করেন, তাহলে আপনিও উপকৃত হবেন এবং ডক্টরও অল্প সময়ে আপনাকে একটা সুনির্দিষ্ট গাইডলাইন দিতে পারবে। তো আমার এই যদি পরামর্শটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।